একটা কথা কি জানেন, আমরা মানুষরা বড়ই আজব প্রাণী। ডুবে গেলে পানিকে দোষ দিই, আর হোঁচট খেলে পাথরকে দোষ দিই।
সেই জন্য বলবো,
প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যার প্রয়োজন আছে। সমস্যা আছে বলে আমরা সাফল্যের স্বাদ। এই জন্য কারো জীবনে সমস্যা আসলে কেউ নিরাশ হবেন না,
হাসি মুখে সেটা বরণ করার চেষ্টা করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে আসলাম আবার আপনাদের মাঝে একটা বড় ভিডিও নিয়ে।
তো আজকে আমি মাছের ডিমের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। সময়ের সাথে সাথে কেমন জানি সবকিছুই ছোট হওয়া শুরু করছে। এই যে আমি মাছগুলা ভাজতেছি, এই মাছগুলোর পেটে না এত এত ডিম হয়েছে, মনে হচ্ছে দুইটা মাছের পেটে আধা কেজির মতোই ডিম হয়েছে, আধা কেজির বেশি হবে, এক বাটি ডিম হয়েছে। এই মাছগুলো দেখতে সাইজে কিন্তু ততটা তো বড় ছিল না। এই মাছের পেটে এত এত ডিম হয়েছে, আসলে যে মাছের পেটে ডিম হয় সেই মাছের টেস্ট তেমন একটা ভালো আসে না। এত ছোট মাছেও যে এত বেশি ডিম হবে আমি কখনো দেখি নাই, প্রথমবারের মতো দেখলাম ছোট দুইটা মাছের পেটে এত এত ডিম হয়েছে।
তবে হ্যাঁ, আজকে আপনাদের কাছে একটা ধাঁধা রয়েই গেল, এই মাছগুলোর কি নাম অবশ্যই আপনারা জেনে থাকলে কমেন্টে জানিয়ে যাবেন।
তো এই ডিম আমি কিভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে ডিম রান্না করলে দেখা গেছে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। মাছের ডিম দিয়ে আসলে অনেক ধরনের রেসিপি করা যায়, তো একদম সহজভাবে এই রেসিপিটা করা যায় আর খেতেও অনেক ভালো লাগে। আর এই রেসিপিটা করতে গেলে দেখা গেছে অনেকটা পেঁয়াজের প্রয়োজন হয়। আর আমি এখানে দিয়ে দিলাম আসলে টমেটোর পেস্ট। বলতে কি আমি ফ্রোজেন করা টমেটো নিয়ে একদম কুচি করে কিমার মতো করে নিয়েছি।
আপনারা মাছের ডিমের রেসিপি কে কিভাবে করেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভিন্ন রেসিপি থাকলে আমি অবশ্যই ট্রাই করব আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
তবে হ্যাঁ, মাছের ডিমগুলো যখন রান্না করবেন সেক্ষেত্রে যে পেঁয়াজগুলো আপনারা দিবেন, পেঁয়াজগুলোকে অবশ্যই একটু নরম করে ভাজার চেষ্টা করবেন, করতে হবে না, শুধু নরম করে নিলেই হবে।
বেরেস্তা তাহলে
হয় কি যখন রান্না করবেন পরবর্তীতে পেঁয়াজগুলো তেমন একটা দেখা যাবে না। ফ্রোজেন করা যদি আপনারা টমেটো এখানে দেন তাহলে টমেটোর খোসাগুলো আগে থেকে ছাড়িয়ে নেবেন। রান্না শেষে ফ্রোজেন করা যে টমেটোগুলো দিয়েছেন সেগুলোর খোসা আর ভেসে উঠবে না। ফ্রোজেন টমেটো রান্নার পদ্ধতি আমি আমার একটা রিলসে আমি দিয়েছিলাম, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। তো যাই হোক, রান্না করতে করতে অনেক কথাই বলে ফেললাম, অনেক কিছু শেয়ার করে ফেললাম। মাছের ডিম যখন মশলার মধ্যে কষাবেন তখন অবশ্যই আপনারা খেয়াল রাখবেন অনবরত কিন্তু আপনাকে নাড়তে হবে, কারণ মাছের ডিমগুলো আপনার ডিম যেভাবে আমরা কড়াইতে দিই লেগে যায় সেভাবে কিন্তু এই ডিমগুলো লেগে যায়। তো অবশ্যই আপনারা নাড়তে থাকবেন, কিছুক্ষণ পরে দেখবেন সেই মাছের ডিমের গা থেকে এমনিতে পানি বের হয়ে যাবে। তো প্রথম অবস্থায় যখন কষাবেন তখন কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে, একটু ভালোভাবে নাড়ানাড়ি করতে হবে। মাছের ডিম আমি যখন রান্না করি আমি কিন্তু একেবারে খালি রান্না করি না, এই মাছের ডিমের সাথে কিন্তু আমি কিছুটা মাছ দিয়ে দিই। অনেক সময় দেখা গেছে মাছ এরকম ছোট ছোট করে কেটে কষাই, তারপরে আমি হচ্ছে মাছের ডিমের সাথে দিয়ে দিই। আবার অনেক সময় দেখা গেছে বা মাছ ভেজে তারপরে দিয়ে দিই, দুইভাবে রান্না করি। অনেকটা সময় হয় কি আমি মাছের ডিম দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করি, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। পুঁইশাক কিন্তু বেশি দেওয়া যাবে না, পুঁইশাক পাতা ডাঁটা ছাড়া শুধু পাতা নিয়ে পাতাগুলো কুচি করে তারপরে হচ্ছে আমি মাছের ডিম দিয়ে রান্না করি, এত এত মজা লাগে। আপনারা যদি জানেন অবশ্যই ভাবে একবার ট্রাই করবেন, দেখবেন এত মজা লাগে গরম ভাত দিয়ে খেতে। আপনারা চাইলে কিন্তু এখানে আলু কুচি দিতে পারেন, আলু কুচিটা দিলেও ভালো লাগে এভাবে। যাই হোক, আমার রান্নার কিন্তু ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন।